জন্ম নিয়ন্ত্রণ এ ব্যাপারে আমি প্রায় প্রতি বছরই প্রশ্ন আসে, এবারও প্রশ্ন এসেছে, ফ্যান আছে কিনা, এবারও প্রশ্ন এসেছে। জন্ম নিয়ন্ত্রণ জায়েজ আছে, আবার জায়েজ নাই। লক্ষ্য করুন, জন্ম নিয়ন্ত্রণ বার্থ কন্ট্রোল জায়েজ আছে, আবার জায়েজ নাই। জায়েজ আছে কোন ব্যাপারে? বার্থ কন্ট্রোল জায়েজ আছে যদি কোনো ইমানদার ডাক্তার কোনো মহিলাকে বলে যে তোমার যে স্বাস্থ্য, এতে করে তুমি যদি গর্ভবতী হও তাহলে ডেলিভারির সময় তোমার প্রাণ হুমকির মুখে যাবে, মরে যেতে পারো, তোমার স্বাস্থ্য অ্যালাউ করবে না, একটি গর্ভধারণ করার মতো যে শক্তি প্রয়োজন সেটা তুমি করতে পারবে না, এরকম যদি বলে তাহলে সেক্ষেত্রে জন্ম নিয়ন্ত্রণ করা যেতে পারে। অথবা একটি বাচ্চা সিজারিয়ান করে হয়েছে, সিজার করে হয়েছে, আরেকটি বাচ্চা তাও সিজার করে হয়েছে, আরো একটি বাচ্চা ঝুঁকির মুখে সিজার করে বের করা হয়েছে। স্বাভাবিকভাবে এই মহিলার বাচ্চা পৃথিবীতে আসে না, অপারেশন করে আনতে হয়। চতুর্থবার, তৃতীয়বার অপারেশনের সময় ডাক্তার যদি বলে যে চতুর্থবার যদি তুমি কনসিভ করো, চতুর্থবার যদি তোমার পেটে বাচ্চা আসে তাহলে তোমার মৃত্যু অবধারিত, তার মানে অপারেশন করে আর বের করা যাবে না, তখন তোমার জীবন ঝুঁকির মুখে যাবে। এই অবস্থায় লাইগেশন করা অথবা এই অবস্থায় জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ আছে। যেখানে জীবনের ঝুঁকি, জীবনের ঝুঁকির প্রশ্নে জন্ম নিয়ন্ত্রণ বার্থ কন্ট্রোল জায়েজ আছে। কিন্তু বেশি সন্তান হলে ঘরের শান্তি বিনষ্ট হবে, বেশি সন্তান হলে খেতে দিতে পারবো না, এই চিন্তা করে জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ নাই। আল্লাহ পাক বলেছেন যে ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, খেতে দিতে পারবে না, রুজির অনাটন হবে, এই চিন্তার বশবর্তী হয়ে অনাগত ভবিষ্যৎকে হত্যা করো না। এই জন্য এই দুটি বিষয় আমি স্পষ্ট করে দিলাম, জায়েজ আছে আবার জায়েজ নাই। বিষয়টি আপনার ব্যাপারে কোন ক্ষেত্রে প্রযোজ্য যিনি প্রশ্ন করেছেন তিনি বুঝে নেবেন। পায়ে মেহেদি লাগানো যাবে কি? কেন যাবে না সেটা বলেন। অনেকের মনের ধারণা বা এটি একটি প্রচারিত আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়িতে মেহেন্দি লাগাইছেন, কাজে সেই মেহেন্দি সেই মেহেদি আমি পায়ে লাগাবো কেমনে, এটি একটি ধারণা। কিন্তু আপনাদের মনে রাখা উচিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহেন্দি বা মেহেদি তিনি পরেন নাই, দাড়িতে লাগানো প্রয়োজন হয় নাই, কারণ ইন্তেকালের আগ পর্যন্ত তার দাড়ি চুল সাদা হয় নাই। ইন্তেকালের আগ পর্যন্ত মাথার চুল আর দাড়ি সর্বমোট 17 গাছা চুল পেকেছিল। সর্বমোট 17 গাছা চুলের জন্য মেহেন্দি পরার কোনো প্রয়োজন হয় নাই। মেহেন্দি পরেছেন, মেহেদি লাগিয়েছেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে পছন্দ করতেন, দাড়িতে মেহেন্দি লাগানো। অনেকে দাড়িতে কালো খেজাব লাগায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পছন্দ করেন নাই। অন্য যে কোনো খেজাব, লাল খেজাব পছন্দ করেছেন, কিন্তু কালো খেজাব পছন্দ করেন নাই। আর মেয়েদেরকে মেহেদি পরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন। একবার এক মেয়ে লোকের হাত তিনি দেখেছিলেন, তিনি প্রশ্ন করলেন এই হাতটি পর্দার ভেতর থেকে হাতটি বেরিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন এই হাতটি পুরুষের না মেয়ে লোকের? যার হাত তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন মহিলা, আল্লাহর এক বান্দি, আমার হাত। তিনি বললেন মহিলার হাত হলে তা তো মেহেদি রঞ্জিত হতো। তার মানে হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন মেয়েরা হাতে মেহেন্দি লাগা। আপনি হাতেও পরতে পারেন, আপনি পায়েও পরতে পারেন। যারা হিজড়া তারা পুরুষও না মহিলাও না, এ অবস্থায় শরীয়তের বিধিবিধান, বিশেষ করে তাদের ব্যাপারে পর্দার বিধান কি? এ তো মেয়ে লোক না পুরুষ লোক না, পর্দা আর কি। এরকম পর্দার এর জন্য শরীয়তের কোনো বিধান নাই পর্দা করার। তবে এর বিষয়টা হলো যদি সে মারা যায় তখন প্রশ্ন উঠবে যে তারা কি মেয়ে লোকের মতো 5 কাপড় দেবে না পুরুষের মতো 3 কাপড় দেবে, এইটা প্রশ্ন উঠতে পারে। তার পর্দার প্রয়োজন নাই, যেহেতু সে মেয়ে লোক না পুরুষ লোক না। তবে সে যদি সবসময় পুরুষদের সাথে ঘুরে বেড়ায় তাহলে মেয়ে লোকেরা তার সাথে দেখা করবেন না, তার থেকে আপনারা পর্দা করবেন। আর যদি সবসময় সে মেয়েদের স্বভাব, মেয়েলি স্বভাবের হয়, তাহলে আপনারা তার সাথে দেখা করতে পারেন। আর মৃত্যু হলে পরে এটাও একটি জটিল সমস্যা যে মরে গেলে পরে কাপড় কয় টুকরা দিবেন। সেখানেও সিদ্ধান্ত হচ্ছে এই হিজড়া লোকটি যদি মেয়েলি স্বভাবের হয়ে থাকে, মেয়েদের সাথে সবসময় চলাফেরা করে যদি হয় তাহলে 5 কাপড় দিবেন, আর পুরুষের সাথে যদি চলাফেরা হয় বেশিরভাগ তাহলে 3 কাপড় দিয়ে বিদায় করে দিবেন। মহিলাদের ঈদের নামাজ ঘরে পড়া কি ওয়াজিব? যতক্ষণ পর্যন্ত ইসলামী রাষ্ট্র না হচ্ছে ততদিন পর্যন্ত ঈদের নামাজ তো আপনার ঘরে কি পড়বেন, ঘরে আর মহিলারা কি ঈদ পড়বে? ঈদের তো জামাতেই আসা দরকার মহিলাদের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন মহিলাদেরকে ডেকে ডেকে নিতেন এবং তাদেরকে পুরুষের পেছনে জামাতের ব্যবস্থা করা হতো। বাংলাদেশেও ইউনিভার্সিটি মসজিদ, মগবাজার মসজিদ, বায়তুল মোকাররম মসজিদ, বিভিন্ন মসজিদে মহিলাদের নামাজের ব্যবস্থা, ঈদের নামাজের ব্যবস্থা হয়েছে, বিভিন্ন শহরেও হচ্ছে। আপনারা আপনাদের দাবি আপনাদের পুরুষদের মাধ্যমে আদায় করে নেবেন, যাতে করে মহিলাদের ব্যবস্থা হয়। মহিলাদেরকে ঈদের নামাজ পড়া নিষেধ না, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে উৎসাহিত করেছেন, পুরুষদের সাথেই পেছনে তারা দাঁড়িয়ে পর্দা সহকারে ঈদের নামাজ আদায় করতে পারবেন।
আর একজন প্রশ্ন করেছেন, আমার একটি ভাইয়ের মেয়ে বিষ খেয়ে মরেছে, আমাদের মসজিদের ইমাম সাহেব তার জানাজার নামাজে আসেন নাই। ইমাম সাহেব বলেছেন বিষ খেয়ে মারা যায়, যারা মারা যায় তারা নাকি চিরকাল জাহান্নামী, তারা নাকি কখনো বেহেশতে যাবে না। মেয়েটা খুব নামাজি ছিল। ইমাম সাহেবের কথা কতটুকু সত্য জানতে চাই। জানাজা দেওয়া যাবে না এটা ঠিক নয়, জানাজা দিতে হবে। বিষ খেয়ে মরেছে, গলায় দড়ি দিয়ে মরেছে, আত্মহত্যা করেছে, যেটাকে বলা হয় আত্মহত্যা। জানাজা সে জাহান্নামী হবে, জাহান্নামে যাবে, এটা ঠিক, আত্মহত্যা করা জায়েজ নাই, কবিরা গুনাহ, কিন্তু জানাজা থেকে বঞ্চিত করা যাবে না। সেই জানাজা মসজিদের ইমাম সাহেব যান নাই, ভালোই করেছেন, ওনার মুয়াজ্জিনকে পাঠায় দিতেন। একজন সাধারণ লোককে দিয়ে, কয়েকজন লোককে দিয়ে জানাজা পড়ায় দিবে। কোন উল্লেখযোগ্য আলেম, কোন মসজিদের ইমাম খতিব এই জানাজায় যাবে না। যাবে জানাজা পড়তে পারে এই রকমের একজন সাধারণ লোক, আর 4-5 জন 5-6 জন লোক নিয়ে জানাজা পড়ে বিদায় করে দেবে, যাতে করে এটি একটি দৃষ্টান্তমূলক শিক্ষা হয়ে যায় এলাকার মানুষের যে আত্মহত্যা করে মরলে একটা আলেমের বা বড় একটা জানাজার জামা তোমার কপালে হবে না। এটা শিক্ষা দেওয়ার জন্য বলা হয়েছে। কিন্তু জানাজা মোটেই দেওয়া হবে না, হিন্দুদের মতো কবরের মধ্যে বা মাটির মধ্যে চাপা দিয়ে মারি ফেলবা, চাপা দিয়ে রাখা হবে, এটা ঠিক নয়। আমি একটি এতিম মেয়েকে পালিত হিসেবে নিয়েছি, সে কি আমার যাকাতের টাকা পেতে পারে? পেতে পারে, দিতে পারে। শুক্রবার জুমার নামাজ শেষ না হওয়া পর্যন্ত মহিলারা কি জোহরের নামাজ আদায় করতে পারবে? জুমার নামাজ শেষ হলেই আপনি পড়বেন। জুমার নামাজ শেষ হয়ে যায় 1:30টার মধ্যেই, আপনি 1:30টাই জোহর আদায় করে নেবেন। দক্ষিণ আফ্রিকার খ্রিস্টান পরিবারের যে ছোট খলিফার জন্ম হয়েছে তা কতটুকু সত্য জানাবেন? ছোট খলিফা এখন বড় হচ্ছে, শরফুদ্দিন আল খলিফা তার নাম। তো এখন বড় হচ্ছে, সে খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করেছে, সে মুসলমান হয়েছে এবং তার কারণে তার মা বাবা মুসলমান শুধু হয়নি, বরং তার বক্তৃতা, ছোট্ট মানুষের বক্তৃতা শুনে অনেক খ্রিস্টান মুসলমান হয়ে গেছে। আর বান্দার সব থেকে বড় কল্যাণ এটা আল্লাহ পাক বেশি জানেন বলেই নির্দেশ তিনিই করেছেন। আল্লাহ পাক বলেছেন বোরখা পরার জন্য, হেজাব পরার জন্য, নেকাব পরার জন্য, চাদর পরার জন্য শরীয়ত নির্দেশ করেছে। সেজন্য আপনারা বোরখাও পরবেন, নেকাবও পরবেন, চেহারাটা খোলা না রাখাই উত্তম। যারা চেহারা খোলা রাখার কথা রাখার পক্ষে, অন্তত আমি তাদের পক্ষে নই। আপনাদের দুইজন পূর্ণ মন্ত্রী থাকা সত্ত্বেও ইসলামের কি বা কতটুকু উপকার হচ্ছে তা জানতে চাই। খুব ভালো ভালো প্রশ্ন হচ্ছে, রাজধানী তো, এই জন্য প্রশ্ন সেই ধরনের।
বোন, আপনাকে বুঝতে হবে যে আমাদের দুইজন পূর্ণমন্ত্রী থাকলেও 60 জনের মধ্যে দুইজন, কজনের মধ্যে বলেন? 60 জনের মধ্যে দুইজন। বেশি যদি আশা করেন তাহলে না পাইলে পরে কষ্ট পাবেন। আশা কম করবেন, যেটুকুন পাবেন তাতে সন্তুষ্ট হইতে পারবেন। এই সরকার তো আল্লাহর মেহেরবানি ইসলামের পক্ষে, ইসলামের নতুন কিছু না করলেও ইসলামের বিপক্ষে কিছু করছে না, এটা তো সত্য। এখন তো মঙ্গল প্রদীপ জ্বালানো হচ্ছে না, এখন তো কপালে উল্কি আঁকা রাখি বন্ধন নিয়ে রাস্তায় লাফালাফি হচ্ছে না, ঠিক কিনা? এখন তো আলেমরা রাস্তায় পিটা খাচ্ছে না, এখন তো কুত্তার মাথায় টুপি পরানো হচ্ছে না, এখন তো শাইখুল হাদিসকে গ্রেফতার করা হচ্ছে না, এখন তো কোনো মাদ্রাসা এবং মসজিদে গিয়ে বোমা তালাশ করা হচ্ছে না। এগুলি কি কম মনে করেন? আলহামদুলিল্লাহ বলেন। আমরা 300 জনের মধ্যে 17 জন আর 60 জনের মধ্যে 2 জন। এই পার্সেন্টেজটা যখন আপনারা বাড়াইতে পারবেন আল্লাহর মেহেরবানিতে, তখন বড় কিছুর আশা করবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। অনেক মেয়েরা মাদ্রাসায় পড়ে, এতে তাদের কোরআন ও আরবি বই পড়তে হয়। এমত অবস্থায় যদি তাদের পিরিয়ড আরম্ভ হয় এবং তখন যদি মেয়েদের পরীক্ষা হয়, তো মেয়েরা কি কোরআন বা আরবি বই পড়তে পারবে? কোরআন পড়বে না, আরবি বই পড়তে পারবে, কিন্তু কোরআন শরীফ যেভাবে তেলাওয়াত, কোরআন শরীফ স্পর্শ করবে না। পরীক্ষার জন্য কোরআন শরীফ স্পর্শ করার তো দরকার নেই। নোট দেখবে, নোট দেখে পড়বে। আর আরবি ভাষা আর কোরআন এ দুটো তো এক জিনিস না। আরবি ভাষা লেখা একটা পত্রিকা, কোন মেয়ের পিরিয়ড চলতেছে, এই অবস্থায় সে আরবি ভাষার পত্রিকা পড়তে পারবে না, ধরতে পারবে না। কথা তো এমন না, কথাটা হচ্ছে যে কোরআন ছুঁইবে না।